ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়।
ফোন আর অন্য কেউ নয়, ফোন দিয়েছে আকাশের ফুফাতো ভাই রিয়াদ। কি রে, কেমন আছিস?
ভালো, তুই?
তা হঠাৎ কি মনে করে ফোন দিলি?
শোন, আমি না এক মাসের জন্য দেশে আসব।
কি সত্যি বলছিস? কবে আর?
সামনের মাসে আসব।
তা হঠাৎ কি মনে করে আসা হচ্ছে শুনি?
ঘুরতে আসব।
তাহলে তো ভালোই হবে, কয়েকদিন আমি ছুটি পাবো।
মানে?
মানেটা খুবই সিম্পল, তুই দেশে আসলে আব্বুর সাথে কয়েকদিন আমাদের ব্যবসা দেখবি, এই আর কি।
তা আমি যদি ব্যবসা দেখি তাহলে তুই কি করবি?
আমি আর কি করব, চাকরি করব।
তোর যে চাকরি তা আমার ভালো করেই জানা আছে। আচ্ছা আমি ফোন রাখছি, আসার আগে তোকে বলে দিব।
আচ্ছা ঠিক আছে, কিন্তু সাথী আসবে নাকি?
না, সাথে আসতে চেয়েছিল, কিন্তু আমি চলে আসলে তো আব্বুর একার পক্ষে বিজনেস সামলানো কঠিন হয়ে যাবে, সেই জন্য সাথীকে আনবো না।
ঠিক আছে, আসার সময় আমাকে বলিস, আমি তোকে এয়ারপোর্ট থেকে নিতে আসব।
আচ্ছা ঠিক আছে, এখন রাখছি।
রিয়াদ ফোন রেখে দেয়। আকাশ ভাবতে থাকে, রিয়াদ আসলে তো ভালোই হবে, তাহলে আকাশকে কয়েকদিন অফিসের কোনো কাজই করতে হবে না। আকাশ ফ্রেশ হয়ে ইরাকে ফোন করে, আর এই কারণেই ফোনটা করা, কারণ আকাশ আজকে ইরাদের বাসায় না গেলে আজ অফিসে যাবে ভাবছে, কেননা আজকে প্রচুর কাজ পড়ে আছে। ম্যাডাম, আজকে কি আমি ডিউটিতে আসবো?
না, আজ আর আসতে হবে না আপনাকে, আর কালকের দিনটাও ছুটি দিলাম।
ঠিক আছে ম্যাডাম, ধন্যবাদ। যাক ভালোই হয়েছে, ছুটি পেলাম, তাহলে আজকে একটু অফিস থেকে ঘুরে আসি। সেজন্য আকাশ ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করার জন্য নিচে এলো, আর দেখে ওর আব্বু টিভি দেখছে বসে বসে। আব্বু, আজকে অফিসে যাবে না তুমি?
না, আজকে তেমন কোনো কাজ নেই। আর আমার ম্যানেজারকে বলে দিয়েছি কোনো সমস্যা হলে ফোন করতে। তা তুই কোথাও যাচ্ছিস নাকি?
হ্যাঁ আব্বু, একটু বন্ধুদের সাথে ঘুরবো, আর সময় পেলে অফিস থেকে একটু ঘুরে আসবো, কেমন?
ঠিক আছে, তাহলে তো ভালোই হয়। আমি ম্যানেজারকে বলে দিব কোনো সমস্যা হলে যেন তোকে ফোন করে।
আচ্ছা আব্বু, আমি তাহলে আসি।
আরে নাস্তা তো করে যা।
এখন না, অনেক দেরি হয়ে গেছে, আসি আম্মু।
সাবধানে যাবি, বডিগার্ড তোর সাথে কয়েকজন নিয়ে যা,
লাগবে না আব্বু।
যদি কোনো সমস্যা হয়।
আরে বন্ধুরা তো থাকবে, আর তুমি তো জানো আমার বন্ধুদের মধ্যে সবার সাথে বন্দুক থাকে। আর
আচ্ছা যাও।
আকাশ ওর আব্বু আম্মু থেকে বিদায় নিয়ে গাড়ি থেকে একটা শপিং মলে আসে। আর শপিং মলে আসার কারণ হচ্ছে আকাশের সব বন্ধুরা এখানে আসবে, সেজন্য শপিং মলে আসা। আকাশ শপিং মলের সামনে এসে গাড়ি পার্কিং করে, শপিং মলের ভিতরে ঢুকে যায় আর দেখে বন্ধুরা আকাশের জন্য দাঁড়িয়ে আছে। হাই ফ্রেন্ডস, সবাই একসাথে বলে উঠল। তোর কখন আসার কথা আর তুই কখন আসলি? আচ্ছা আমরা আগে কিছু শপিং করবো, তারপর ক্যান্টিনে দুপুরে লাঞ্চ করবো, ঠিক আছে? তা হবে, আগে আমরা হালকা কিছু নাস্তা করে নিই, কেননা আমি সকালে কিছু খেয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, আগে তাহলে কিছু খেয়ে নেই।
আচ্ছা তাহলে দাঁড়িয়ে না থেকে চল।
ক্যান্টিনে বসে আমরা কফি খাচ্ছি আর বন্ধুরা মিলে কিছুক্ষণ গল্প করলাম। কফির বিল মিটিয়ে দিয়ে আমরা বন্ধুরা মিলে কিছু কেনাকাটা করলাম। আর কেনাকাটা করতে করতে প্রায় দুপুর হয়ে গেল। তাই আমরা বন্ধুরা মিলে শপিং মল থেকে বের হয়ে একটা রেস্টুরেন্টে গেলাম লাঞ্চ করার জন্য। সবাই গাড়ি থেকে নেমে রেস্টুরেন্টের ভিতরে ঢুকে একটু ফ্রেশ হয়ে আর ক্যাবিনে গিয়ে বসে পড়লাম। ওয়েটার খাবারের মেনু জিজ্ঞেস করে, ওখান থেকে আমরা পছন্দ মতো খাবার অর্ডার করি। ওইগুলো আনতে চলে গেল আর আমরা বসে আছি। এমন সময় এমন সময় আকাশের বন্ধু আজিব বলে,
এই দেখ, একটা পরী দেখা যাচ্ছে না?
তোর মাথা ঠিক আছে? এখানে পড়ি আসবে কই থেকে?
ঠিকই তো, এখানে পরী কই থেকে আসবে? তোদের বিশ্বাস না হলে পিছনে তাকা।
আকাশের বন্ধুরা তো পিছনে ফিরে তাকায়, সত্যি তো পড়ি। কিন্তু আকাশও পিছনে তাকিয়ে শখ, কেননা ইরা ওর বান্ধবীদের নিয়ে এখানে খেতে এসেছে। এদিকে আকাশ পিছনে তাকাতে ইরা আকাশকে দেখে ফেলে আর ইরা ওখান থেকে উঠে আকাশের সামনে আসে।
কি ব্যাপার, তুই এখানে কেন? আর এরা কারা?
ম্যাডাম, এরা আমার বন্ধু,
তো এখানে এসেছিস কেন?
দুপুরে লাঞ্চ করার জন্য।
তা লাঞ্চ করতে এসে পিছনে মেয়েদের দিকে তাকাতে ভালো লাগে তাই না?
আমি তো তাকাইনি, বন্ধুরা বলেছিল সে কারণে তাকিয়েছি, আর তাকাবো না। আকাশের এমন কথা শুনে ওর বন্ধুরা বলে ওঠে, এই যে মিস, আপনি আমার বন্ধুর সাথে এভাবে কথা বলছেন কেন?
আমার বডিগার্ডের সাথে কিভাবে কথা বলবো তা কি তোর কাছ থেকে শিখতে হবে?
দরকার হলে শিখবেন।
এই তোরা চুপ কর, আমি তোদের সব পরে বলবো, তাই তোরা এখন চুপ থাক। ম্যাডাম, আপনি তো বাড়ির বাইরে বলেছেন যাবেন না, তাহলে এখানে?
আসলে বান্ধবীরা জোর করে নিয়ে এসেছে, আর তোকেও ফোন করার সময় পাইনি।
ঠিক আছে, আপনি লাঞ্চ করে নিন। আকাশ আর ওর বন্ধুরা মিলে দুপুরে লাঞ্চ করে আকাশ বিল দিয়ে রেস্টুরেন্ট থেকে বের হয়ে যায়, সাথে ইরাদেরও লাঞ্চের বিল মিটিয়ে দেয়। আর সবাই গাড়িতে গিয়ে বসে। আর আকাশ ওখানে সবাইকে ইরার ব্যাপারে বলে। আর হ্যাঁ, আপনারা সবাই ও আকাশ আর ইরার মধ্যে থাকা সব কিছুই জানেন, তাই আর দ্বিতীয়বার বললাম না। এই কথা শুনে সবাই একসাথে বলে উঠল, তাহলে একটা পার্টি দিয়ে দে। আরে একটু আগেই তো দুপুরে লাঞ্চের বিল দিলাম। আচ্ছা শোন, তোরা বাড়িতে যা, আমি একটু অফিসে যাব। সবাই বলে ওটা ঠিক আছে যা, আর ভাবি কিন্তু তোর জন্য একদমই পারফেক্ট।
আকাশ ওদের নামিয়ে দিয়ে অফিসে চলে যায়। আর এদিকে ইরা আর ওর বান্ধবীদের খাবার শেষে বিল দিতে গেলে ম্যানেজার সাহেব বলে, ম্যাডাম আকাশ স্যার আপনাদের বিল দিয়ে দিয়েছে। সেজন্য ইরা আর কোনো কথা না বাড়িয়ে রেস্টুরেন্ট থেকে বের হয়ে ইরা ওদের বাড়িতে চলে যায়। এদিকে এদিকে আকাশ অফিসে গিয়ে ওর ক্যাবিনে চলে যায় আর ম্যানেজারকে ফোন করে বলে আকাশের ক্যাবিনে আসার জন্য। একটু পর ম্যানেজার সাহেব,
স্যার ভালো আছেন?
আঙ্কেল আপনাকে বললাম আমাকে স্যার ডাকবেন না।
কিন্তু আপনি তো এই কোম্পানির মালিকের ছেলে।
আরে আমি আপনার থেকে বয়সে অনেক ছোট, আর তার চেয়ে বড় কথা হলো আমি আপনার ছেলের বয়সী, আমাকে নাম ধরে ডাকবেন।
ঠিক আছে, আমাকে কী জন্য ডেকেছেন? তানুর তো কাল আসার কথা, আর রাকিব বলতে ওই ছেলেটা যাকে আপনি পাঠিয়েছিলেন,
হ্যাঁ ওই
ওর তো কাল জয়েন হওয়ার কথা।
ঠিক আছে, আর কোনো কাজ থাকলে বলুন, আমি করে দিচ্ছি।
কাজ আমি আগেই করে রেখেছি, শুধু তুমি একটু দেখে ফাইলগুলো দেখে সাইন করে দিলেই হবে।
ঠিক আছে আঙ্কেল, আপনি ফাইলগুলো পাঠিয়ে দিন, আমি দেখছি কি করা যায়। ম্যানেজার সাহেব চলে গেল আর ফাইলগুলো নিয়ে আসলো। আকাশকে ফাইলগুলো দিয়ে চলে গেল তিনি। আকাশ ফাইলগুলো দেখতে লাগলো কোথাও কোনো সমস্যা আছে কিনা। একে একে সবগুলো ফাইল দেখতে লাগলো আর দেখা শেষ হলে সবগুলোতে সাইন করে দিল। ম্যানেজারকে ফোন করে আসতে বলে আর ফাইলগুলো ম্যানেজারকে দিয়ে আকাশ অফিস থেকে বের হয়ে যায়। আর বাড়িতেও চলে আসে ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে রাতে ডিনার করে ঘুমিয়ে পড়ে। আর সকালে আকাশে মায়ের ডাকে আকাশের আবারও ঘুম ভাঙে।
আজ এত লেট কেন উঠতে?
কেন আম্মু, কয়টা বাজে? এত সকালবেলা ডাকছো কেন আমাকে?
দশটা বাজে।
কি বলছো আম্মু, দশটা বাজে?
বসে বসে পেপার পড়ে।
আব্বু আজকে অফিসে যাবে না?
তোর আব্বুর বয়স হয়েছে, তোকেই তো অফিসে বসতে হবে।
আচ্ছা ঠিক আছে, সময় হোক, আমি ফ্রেশ হয়ে আসছি। আর আমি অফিস যাব। আকাশ ওর রুম থেকে বের হয়ে সকালে নাস্তা করে। কয়েকজন বডিগার্ড ও কয়েকটা গাড়ি নিয়ে অফিসে চলে যায়। আর এসে আকাশ ওর ক্যাবিনে আর দেখে তানু আকাশের জন্য তার ক্যাবিনে অপেক্ষা করছে।
কেমন আছেন স্যার?
এই তো ভালো, তুই কেমন আছিস?
এই তো স্যার ভালো। কাল নাকি আপনি অফিসে এসেছেন আর আমাকে খোঁজ করেছিলেন?
হ্যাঁ আমি জানতাম না তো।
সমস্যা নেই স্যার।
আরে চলো, আমার একটু আজকে অফিসটা ঘুরে দেখবো।
চলুন স্যার।
রাকিব নামে ওই ছেলেটা এসেছে?
কোন রাকিব?
আরে তিথির বন্ধু।
আসলে আমার সাথে তো দেখা হয়নি আর খোঁজও নেওয়া হয়নি।
আচ্ছা চলো, হয়তো দেখা হয়ে যেতে পারে। আকাশ আর তারও কেবিন থেকে বের হয়ে সব স্টাফদের দেখতে লাগলো। তখন দেখলো ম্যানেজার একটা ছেলেকে কিছু বোঝাচ্ছে। তাই আকাশ আর তানু ওখানে গেল আর গিয়ে দেখলো ছেলেটি আর কেউ নয়, সে ছেলেটি হচ্ছে রাকিব। এই কি আঙ্কেল, আপনি এখানে কেন?
ছেলেটা নতুন তো, সেজন্য ওকে কাজ বুঝিয়ে দিচ্ছি।
তখন রাকিব পিছন ফিরে তাকালো আর আকাশ আর তা
আরে আপনি এখানে? আর এখানে আরে আপনি এখানে? আর এখানে কি আপনার সেই বন্ধুকে বলে চাকরি করতে এসেছেন? আর তানু, আপনি কি এখানে চাকরি করেন?
এই ছেলে, তুমি এসব কি বলছো? তুমি জানো উনি কে আর তানু কে?
কে এনারা?
ইনি হচ্ছেন আকাশ চৌধুরী, এই কোম্পানির সিইও, আর তনু হচ্ছে আকাশ স্যারের পিএ।
এই কথাটা শুনে রাকিব অনেকটা চমকে গেল।
কি, উনি এই কোম্পানির মালিক? কিন্তু উনি তো ওই দিন অন্য কথা বলছে।
যাই বলুক না কেন, আপনি কাজ করুন।
আঙ্কেল সমস্যা নেই, রাকিব তুমি কাজ করো, আর কোনো সমস্যা হলে আমাকে জানাবে।
ধন্যবাদ স্যার, আপনার জন্য আমি আজকে এত বড় কোম্পানিতে কাজ পেয়েছি। কি বলে যে আপনাকে ধন্যবাদ দেব?
ধন্যবাদ দিতে হবে না। আর তিথি তিথি বলাতে আমি তোমাকে চাকরিটা দিয়েছি, তাই ভালোভাবেই কাজ করবে, ঠিক আছে? আর হ্যাঁ আঙ্কেল, আমি কাল থেকে আবার অফিসে আসবো না। আমার ফুফাতো ভাই একটা আসবে লন্ডন থেকে, বাবার সাথে ওই কয়েকদিন ব্যবসাটা দেখবে, আর তানু তখন না হয় ওরই পি হয়।
কিন্তু স্যার, আমি ওনাকে চিনি না, তাহলে কি করে ওনার পিএ হব?
আরে সমস্যা নেই, ও অনেক ভালো ছেলে। তুই যেমন আমার খেয়াল রাখিস, ওরও একই রকম খেয়াল রাখলে হবে। আর ওকে কাজে হেল্প করতে হবে না, ওর এমনিতেই ব্যবসা সামলাতে জানে। আর যদি কোনো প্রয়োজন হয় তো আমাকেই জানাবে।
ঠিক আছে।
বিকেলে একটা মিটিং আছে।
কয়টা বাজে আর কাদের সাথে?
তিনটায় মিটিং। কারোর সাথেই না স্যার, আমরা কোম্পানি থেকে টেন্ডার ইস্যু করব, সেজন্য আপনাকেও থাকতে হবে।
এটা তো আপনিই পারবেন।
না স্যার, এভাবে অনেক কোম্পানি টেন্ডারের জন্য আবেদন করেছে, সেজন্য আপনাকেই সিলেক্ট করে দিতে হবে কাকে দেওয়া যায়।
ঠিক আছে, এখন তো দুপুর একটা বাজে, আমি তাহলে লাঞ্চ করে আসি। আপনি সব।
ঠিক আছে, আমি সব কিছুর ব্যবস্থা করতেছি।
আকাশ আর তানু অফিস থেকে বের হয়ে একটা রেস্টুরেন্টে আসে দুপুরে লাঞ্চ করার জন্য। আকাশ ওয়েটারকে বলে খাবার অর্ডার দেয়। তখনই আকাশে ইরার কথা মনে পড়লো, সেজন্য আকাশ ইরাকে ফোন দেয়। হ্যালো ম্যাডাম, কেমন আছেন?
ভালো, কালকে যেন ডিউটিতে দেখি তাড়াতাড়ি।
ম্যাডাম আপনি লাঞ্চ করেছেন তো?
না, এখন করব। কালকে তাড়াতাড়ি আসবেন আর বিকালের পর আসবেন।
কেন?
যেটা বলছি সেটা করুন।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম। ওয়েটার খাবার নিয়ে আসলে আকাশ আর তারও দুপুরে খাওয়া শেষ করে আবারও অফিসে চলে আসে আর দেরি না করে বোর্ড রুমে চলে যায়। আর ওখানে ওখানে গিয়ে টেন্ডারটা শফিকুল ইসলাম মানে ইরার বাবাকে আকাশ টেন্ডারটা দিয়ে দেয়। এখন আপনারা হয়তো ভাবছেন ইরার বাবাকে টেন্ডার দিলে তো আকাশের পরিচয় ওনারা জেনে যাবে, তাই না? এখানে এরকম কিছুই হয়নি, কেননা ওই টেন্ডারটা নিতে ইরাদের অফিস থেকে ওদের ম্যানেজার এসেছে, যার কারণে আকাশের পরিচয় উনি জানে। তবে আকাশ যে ইরার বডিগার্ড এটা উনি কখনো জানেন না বা এখনও জানেন না, কেননা আকাশ এখনও কোনো দিন ইসলাম গ্রুপ অফ কোম্পানিতে কখনোই, যার কারণে ওখানকার কোনো স্টাফই আকাশকে চেনে না। টেন্ডার দিয়ে আকাশ অফিস থেকে বাড়িতে চলে আসে আর আসার আগে তানিকেও বাড়িতে ড্রপ করে দেয়। অনেকে ভাবছেন আকাশ কেন তার পিএর প্রতি এত কেয়ার দেখায়। কারণটা হলো আকাশ তানুকে নিজের বোনের মতো করে দেখে, সেজন্য আকাশ তানুর এত খেয়াল রাখে। সেজন্য এই সম্পর্কটা অন্য কেউ অন্য কোনো নজরে দেখবে না, কেননা আকাশ আর তানুর সম্পর্কটা এখন ভাই বোনের মধ্যেই সীমাবদ্ধ, ভাই বোনের মতোই। আকাশ তানুকে ড্রপ করে দিয়ে বাড়িতে চলে আসে আর ওর রুমে গিয়ে ওয়াশরুমে ফ্রেশ হয়। তখন ঠিক রাত নটা বাজে। আকাশ ওর রুমের পাশে বারান্দায় যায় স্নান করার জন্য, কেননা আকাশের রুমের বারান্দায় একটা সুইমিং পুল আছে আর সুইমিং পুলের আশেপাশে জিম করার যন্ত্রপাতি আর কয়েকটা দোলনা, যেখানে আকাশ বসে বসে প্রকৃতি উপভোগ করে আর ফুলের মিষ্টি ঘ্রাণ নেয়। আকাশ সুইমিং পুলে গোসল করে রেডি হয়ে নিচে নামে ডিনার করার জন্য। তখনই দেখলো তখনই দেখলো আকাশের আব্বু আম্মু বসে আছে আকাশের জন্য। আকাশ ওখান থেকে একটা চেয়ারে বসে পড়ে। সার্ভেন্টরা খাবার বেড়ে দিচ্ছে। আকাশ আর ওর আব্বু আম্মু ডিনার শেষ করে সোফায় গিয়ে বসে, সাথে আকাশও।
তা আকাশ, আজকে টেন্ডারটা কাদের দিয়েছো?
ইরার আব্বুকে।
কিন্তু ওনারা বাদে তো অন্য কোনো কোম্পানিকে দিতে পারতে।
না আব্বু থাক না, সামান্য একটা টেন্ডারই তো, ব্যাপার না।
এরপর থেকে একটু দেখে শুনে কাজ করবে।
ঠিক আছে আব্বু। আকাশ ওর রুমে চলে যায় আর ঘুমিয়ে পড়ে। আর প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে অফিসে যাওয়ার জন্য তৈরি হয় আর নিচে নেমে আসে, কিন্তু আজও আকাশের লেট হলো।
দেখো আকাশ, এভাবে লেট করলে কিন্তু কোম্পানির ক্ষতি হয়ে যাবে। যেদিকে কি কোনো খেয়াল আছে?
আব্বু তুমি তো জানোই আমি একটু দেরি করে ঘুম থেকে উঠি।
আচ্ছা ঠিক আছে, আজকে কি অফিসে যাবে?
হ্যাঁ যাচ্ছি, কিন্তু ম্যানেজার আঙ্কেল আজকে নাকি অফিসে আসবেন না।
কেন, কোনো সমস্যা হয়েছে?
আরে কোনো সমস্যা হয়নি, ওনার মেয়েকে আজকে দেখতে আসবে, সেজন্য আজকে আসবে না। সেজন্য ভাবছি অফিস থেকে ওনার।
আচ্ছা ঠিক আছে, তোমার যা ভালো মনে হয় করো।
ঠিক আছে আব্বু। আকাশ বাড়ি থেকে বের হয়ে সাথে কিছু বডিগার্ডও নেয় আর অফিসে চলে যাওয়ার সময় দেখে ইরা ওর বান্ধবীদের সাথে গিফট কর্নারে এসেছে, মনে হয় গিফট কিনবে। আকাশ আর কিছু না বলে অফিসে চলে যায়। অফিসের ভিতরে ঢুকে আকাশ ওর ক্যাবিনে চলে যায় আর দেখে তানু আগে থেকেই বসে আছে।
আচ্ছা তানু, ম্যানেজার আঙ্কেলকে একটা ফোন দাও তো।
কেন? উনি তো আজকেও অফিসে আসেননি।
আমি তো জানি।
তাহলে?
উফ, আমি দিচ্ছি। আকাশ ফোন বের করে,
হ্যাঁ স্যার বলুন।
আপনার মেয়েকে কখন দেখতে আসবে?
এই তো স্যার বারোটায় আসার কথা।
আর ঠিক আছে আঙ্কেল। তানু দেখো তো এখন কটা বাজে।
বারোটা বাজতে দশ মিনিট।
আচ্ছা আমি একটা জায়গায় যাচ্ছি, তুমি এখানকার সব কিছু দেখে রাখো, কোনো সমস্যা হলে আমাকে জানাবে কেমন? এই বলে আকাশ অফিস থেকে বের হয়ে গাড়ি নিয়ে ম্যানেজার আঙ্কেলের বাসার দিকে রওনা দেয়। আর বিশ মিনিট পর আকাশ ওনাদের বাড়ির সামনে এসে হাজির হয়। আকাশ ওনাদের ঘরের ভিতরে ঢুকে দেখে দশ থেকে বারো জন লোক বসে আছে, আর আঙ্কেলের সাথে ওনার ছেলেও বসে আছে। আকাশকে দেখে ম্যানেজার আঙ্কেলও ওনার ছেলে দাঁড়িয়ে যায়।
আরে আকাশ, তুমি এখানে?
কেন আসতে পারেনি?
আরে কি বলছো, আসো এখানে বসো। ও, আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই, ও হচ্ছে চৌধুরী গ্রুপ অফ কোম্পানির মালিক আকাশ, আর আমি ওনার অফিসে চাকরি করি।
রাতে আপনি আমাকে ফোন করেছিলেন, সেজন্য আমার এখানে আসাটা। এখানে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে তো নাকি কোনো সমস্যা আছে?
আসলে আমার যা টাকা জমা ছিল তা দিয়ে আমার মেয়ের বিয়ে দিয়ে দিতে পারবো, কিন্তু ছেলেটার কি করব। ওর যে এখন অনেক পড়াশোনা করা বাকি, তার উপর ওনাদের ছেলেকে বিদেশ যাবার জন্য টাকা দিতে হবে।
আপনি আমাদের কোম্পানির জন্য অনেক কিছুই করেছেন। আর হ্যাঁ আঙ্কেল, বিয়েতে আপনাকে একটা টাকাও খরচ করতে হবে না, সব কোম্পানির পক্ষ থেকেই দেয়া হবে খরচ।
কি বলে যে তোমাকে ধন্যবাদ দিব।
আরে এটা আপনার প্রাপ্য আঙ্কেল, আপনি আমাদের কোম্পানির জন্য অনেক কিছুই করেছেন, এর তুলনায় এটা কিছুই না। আর হ্যাঁ, কালকে অফিসে এসে চেকটা নিয়ে যাবেন। বিয়ের দিন তারিখ ঠিক করা পর্যন্ত আকাশ ওখানে ছিল। ওখান থেকে দুপুরে খাওয়া শেষ করে আকাশ ওখান থেকে বিদায় নিয়ে অফিসে গেল না, কেননা এখন ইরাদের বাসায় যেতে হবে। আকাশ অফিসে ফোন করে বলে দেয় যে ম্যানেজারকে পনেরো লক্ষ টাকার একটা চেক দিয়ে দিতে, আর চেকটা কোম্পানির নামে যেন করা হয়। আর এও বলে দেয় আজকে আর আসবে, এমনকি এরপর কখন আসবে তাও আকাশ জানে না। এসব কিছু বলতে বলতেই আকাশ ইরাদের বাড়ির সামনে এসে পড়েছে আর গাড়ি থেকে নেমে সোজা বাসায় ঢুকে যায়। আর দেখে ইরা সেজে গুজে বসে আছে। ম্যাডাম, কোথাও যাবেন নাকি আপনি?
হ্যাঁ, আমার বান্ধবীর জন্মদিন, ওখানে যাব।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, চলুন তাহলে।
এই গিফটগুলো নিয়ে বাইরে অপেক্ষা কর, আমি একটু পর আসছি।
ঠিক আছে ম্যাডাম। আকাশ গিফটগুলো নিয়ে গাড়ির কাছে চলে যায় আর ইরার জন্য অপেক্ষা করতে থাকে। এভাবে বিশ মিনিট অপেক্ষা করার পর ইরা চলে এলো।
আর ইরা গাড়িতে বসলেই গাড়ি চালিয়ে ওরা জন্মদিন পার্টিতে চলে আসে। ইরা গাড়ি থেকে নেমে যায় আর আকাশ গাড়ি পার্ক করতে গিয়ে কোনো একজন লোককে দেখে আকাশ চমকে উঠল। সে লোকটি আর কেউ না, সে লোকটি হচ্ছে গত কয়েকদিন আগে যারা আকাশদের উপর আক্রমণ করেছিল ওদের মধ্যে একজন একটা গাড়িতে বসে আছে আর কারোর সাথে কথা বলছে। সেজন্য আকাশ তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে চুপি চুপি ওদের কাছে যায় আর শুনতে পায়।
এই শোন, আজকে ইরা ইসলামকে উঠিয়ে নিয়ে যেতে হবে, নয়তো আর সময় পাবো না। এভাবে আর কতদিন অপেক্ষা করব? আর বেশি দেরি হলে ম্যাডামের হাতে আমাদের মরতে হবে। তাই যা করার আজকে এই পার্টিতেই করতে হবে। আর শোন, আমাদের লোকজন সব জায়গায় আছে তো ঠিকঠাক মতো?
হ্যাঁ স্যার, সব জায়গায় আছে ওরা, কোনো চিন্তা করবেন না। আজকে রাতের মধ্যেই ইরাকে উঠিয়ে নিয়ে যাব।
আকাশ এতক্ষণ যাবৎ ওদের কথা শুনছিল। আকাশ ইচ্ছে করলেই সব কিছু জেনে নিতে পারত, কিন্তু যখন জানতে পারলো ওদের আরও লোকজন আছে ভিতরে, তাই আকাশ ওদের ছেড়ে দিল। কেননা ওদেরকে এখন ধরলে পুরো বিয়ে বাড়িতে সমস্যা হবে বা কোনো জন্মদিনের পার্টিতে সমস্যা হবে। সেজন্য আকাশ তাড়াতাড়ি করে ইরার কাছে চলে যায়। আর আকাশ ভাবে ইরাকে এসব কিছু বলা যাবে না, নয়তো ও এখানে এসে আনন্দ করতে পারবে না। সেজন্য আকাশ গিয়ে ইরার পাশে দাঁড়ায়, চারদিকে নজর রাখে। আকাশকে দেখে ইরা বলে উঠল,
এতক্ষণ কোথায় ছিলি?
আমি কোথাও না, আপনাকে খুঁজে পেতে একটু সময় লেগেছিল সেজন্য। ম্যাডাম।
ঠিক আছে।
আকাশ ওখান থেকে বের হয়ে ওই লোকগুলোর উপর নজর রাখে আর পেছন থেকে ওদের মুখ চেপে ধরে বাড়ির পেছনে গাছের সাথে বেঁধে রাখে। এখানে ছয়জনকে গাছের সাথে বেঁধে রাখে আর পুলিশকে ফোন করে ওদের পুলিশের হাতে তুলে দেয় আর ওদের স্বীকারোক্তি নিতে বলে। পুলিশ ওদের নিয়ে চলে যায়। আকাশ আবার গিয়ে ইরার পাশে দাঁড়ায়। তখন অনুষ্ঠান প্রায় শেষের দিকে। অনুষ্ঠান শেষ হতেই আকাশ ইরাকে নিয়ে ওখান থেকে চলে আসে আর ইরাকে ওদের বাড়িতে পৌঁছে দিয়ে আকাশ গাড়ি নিয়ে থানায় চলে যায়। থানার সামনে গাড়ি রেখে ভিতরে যায় আর গিয়ে দেখে মনে হলো ওদের অনেক মেরেছে। আকাশ গিয়ে ওসির সাথে কথা বলে। ওসি সাহেব।
ইউটিউবের সাথে সাথে ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে সাথে থাকুন।